আসসালামু আলাইকুম। তারেক জিয়ার ব্যর্থতায় নিশ্চিত বিজয়ের পথে জামাত। কিভাবে নিশ্চিত বিজয়ের পথে জামাত আসেন আলোচনা করি। বিএনপিতে দীর্ঘদিন একটা সংকট ছিল। বেগম খালেদা জিয়া যখন জেলে যায় দুই হাজার আঠারো সালে, তখন থেকে নেতৃত্বের সংকট। যেহেতু দেশে কোনো নেতৃত্ব নেই, তারেক জিয়া লন্ডনে থেকে স্কাইপের মাধ্যমে উনি দিক নির্দেশনা দিতেন, দলীয় নেতাকর্মীদের সাথে যোগাযোগ করতেন ফোনের মাধ্যমে। ওইভাবে দিক নির্দেশনা দিয়ে যতটুকু সম্ভব হয়েছে চেষ্টা করেছেন দলকে সংগঠিত রাখার জন্য। কিন্তু দেশে এসে, মাটিতে এসে যেভাবে দলকে সংগঠিত করা যায় বিদেশে থেকে সেভাবে পারা যায় না। তো সেখানে কিছুটা সফলতা ওনার আছে, আবার বলা যায় এটা ওনার সফলতা না। কারণ গত সতেরো বছর শেখ হাসিনার এই স্বৈরা শাসনের অবসানের জন্য সকল দল একমত ছিল, এজন্য কোনো দল ভাঙ্গেনি। দলে অনেক সমস্যা ছিল, দলীয় অন্তঃকোন্দল ছিল, বিদ্রোহ ছিল, নিয়ন্ত্রণহীন ছিল, নেতৃত্বহীন ছিল, চেইন অফ কমান্ড ছিল না, তারপরেও দল ভাঙ্গেনি। সবার, শুধু এটা বিএনপি না, সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ ছিল শেখ হাসিনার পতন আগে, তারপরে অন্য সমস্যা। এই জন্য বিএনপি দল ভাঙ্গেনি, বিএনপি জোট ভাঙ্গেনি। আওয়ামী লীগ অনেক চেষ্টা করছে, বিএনপিকে ভাঙার জন্য পারেনি, এবং জোট ভাঙার জন্য অনেক চেষ্টা করছে, সফল হয়নি। এখানে তারেক জিয়ার কোনো সফলতা আমি দেখি না, আমার বিশ্লেষণে আসে না। এবং এটা অনেকেরই আমার সাথে একই মত অনেকে পোষণ করছেন যে এখানে তারেক জিয়ার কোনো সফলতা নেই, এখানে কারোরই কোনো সফলতা নেই। এটা হলো, যদি সফলতা বলা যায় তাহলে শেখ হাসিনাকে এটার এই ইয়াদের কৃতিত্ব দেওয়া যায় সবাইকে ঐক্যবদ্ধ রাখার জন্য। শেখ হাসিনা যদি এইভাবে ফ্যাসিস্ট হয়ে না উঠতো তাহলে এইভাবে কেউ ঐক্যবদ্ধ হতো না। তো তারেক জিয়া উনি দেশে আসলেন, দেশে এসে বিএনপির মূল তিন থেকে চারটা বড় সমস্যা ছিল। ভাবছে যে নেতাকর্মীরা এগুলি, তারেক জিয়া আসলে এগুলি সমাধান হবে। একদম সবাই আশাবাদী ছিল যে তারেক রহমান উনি দেশে আসবেন, এসে যে সমস্যাগুলি সমাধান দিবেন। যদি এগুলি সমাধান দিতে না পারেন তাহলে আগামী নির্বাচনে বিএনপির পরাজয় নিশ্চিত, একদম ভরাডুবি হবে। এটা শুধু বিএনপি নেই, সমস্যাগুলি যেই কোনো রাজনৈতিক দলে থাকে তাদের ভরাডুবি একেবারে নিশ্চিত। তার মাঝে এক নাম্বার হলো দলীয় নেতাকর্মীরা চব্বিশে পাঁচই আগস্ট বা যেভাবে বিভিন্ন ধরনের সন্ত্রাস নৈরাজ্যের সাথে জড়িয়ে গেছে, দখলবাজি টেন্ডারবাজির সাথে জড়িয়ে গেছে, সেগুলির থেকে দলীয় নেতাকর্মীদেরকে বিরত রাখবেন, উনি নিয়ন্ত্রণে রাখবেন দলের নেতাকর্মীদেরকে। উনি সেটা করতে পারেননি। দুই নম্বর ছিল দলের ভিতরে দীর্ঘদিন থেকে অন্তঃকন্দল ছিল, এই অন্তঃকন্দল উনি মিটাবেন।
এই অন্তঃকন্দল উনি এসে মিটাতে পারেননি। উনি ডিসেম্বরের পঁচিশ তারিখে আসছেন, আজকে প্রায় এক মাসের মতো উনি কিন্তু এগুলি মিটাতে পারেননি, একটাও মিটাতে পারেননি। তিন নম্বরে যেটা বড় সমস্যা, তিন নম্বর সমস্যা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, যেটা বিএনপি যেসব বিদ্রোহী প্রার্থী হয়েছে, তিনশো আসনের ভিতরে প্রায় একশো আসনে বিদ্রোহী প্রার্থী হয়েছে এবং এরা সবাই ত্যাগী। আপনারা খোঁজ নিয়ে দেখেন, এরা সবাই এই যারা বিদ্রোহী প্রার্থী হয়েছে এরা বিএনপি গত সতেরো বছর এই রাজপথে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। এরা ত্যাগ স্বীকার করছে, ব্যাপক ত্যাগ স্বীকার করছে। এরা শেখ হাসিনার ব্যাপক জেল, জুলুম, অন্যায়, অত্যাচারের শিকার হয়েছে, কিন্তু বিএনপি তারেক জিয়া তাদের মূল্যায়ন করেনি। তারা অপেক্ষায় ছিল হয়তো তারেক জিয়া তাদের সাথে বৈঠক করবেন, তাদেরকে একটা সান্ত্বনা দিবেন, ভবিষ্যতে দল ক্ষমতায় গেলে তাদেরকে একটা আশ্বাস দিবেন যে তাদেরকে মূল্যায়ন করবে, যেহেতু নমিনেশন দেয়নি, কিন্তু সেটাও তারেক জিয়া করেননি। উনি না করাতে এখন বিএনপি ব্যাপক বিদ্রোহের মুখে পড়ছে মাঠে। বিএনপির যেসব আসনে বিদ্রোহী প্রার্থী আছে সব আসনে বিএনপির মূল প্রার্থীরা বিদ্রোহী প্রার্থীদের বিদ্রোহের মুখে পড়ছে এবং তৃণমূলের নেতা কর্মী সমর্থকরা হলো বিদ্রোহী প্রার্থীদের পক্ষে। সব জায়গায় দেখবেন এই যত আসনে বিদ্রোহী প্রার্থী আছে প্রায় একশো আসনে, সব জায়গায় বিএনপির তৃণমূলের নেতা কর্মী সমর্থকরা হলো বিদ্রোহী প্রার্থীদের পক্ষে। বিদ্রোহী প্রার্থীদের পক্ষে এই কারণে গত সতেরো বছর এই নেতাকর্মীদের পাশে এই নেতারাই ছিলেন। আজকে যারা বিদ্রোহী প্রার্থী হয়েছেন এরাই এদের দুঃসময় যে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যে কারো বিরুদ্ধে বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশোটা মামলা ছিল, এই নেতারা তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করছেন, বছরের পর বছর এই কেসগুলি পরিচালনার জন্য তাদেরকে সহযোগিতা করছেন, একেবারে সর্বদিক থেকে সহযোগিতা করছেন, আর্থিকভাবে করছেন, পাশে থেকে করছেন, লয়ার ঠিক করে দিয়েছেন, বিনা পয়সায় লয়ার ঠিক করে দিয়েছেন যেন তাদের কোনো সমস্যা না হয়, তাদেরকে গাড়ি ভাড়া দিয়েছেন, থাকার খরচ দিয়েছেন, খাওয়ার খরচ দিয়েছেন, একসাথে হোটেলে গিয়েছিলেন, তিরিশ চল্লিশ পঞ্চাশ জন নেতাকে একসাথে জামিন করানো, এগুলি থানায় দৌড়াদৌড়ি করা, তারপর আপনার কোর্টে যাওয়া, এগুলি সব কিছু করছেন। তার কারণে এই কর্মী সমর্থকরা এখন তাদের পক্ষে, এই বিদ্রোহী প্রার্থীদের পক্ষে। আর মূল যাদেরকে বিএনপি সমর্থন দিয়েছে, নমিনেশন দিয়েছে, তারা ছিল এই সতেরো বছর তাদেরকে রাজপথে দেখা যায়নি, তারা একেবারে নিরাপদে ছিল, তাদের বিরুদ্ধে কোনো মামলাও নেই। আমি এরকম অনেককে চিনি, আমি অনেক বিএনপির প্রার্থীকে চিনি, তাদের বিরুদ্ধে একটা মামলাও নেই এবং তাদেরকে গত সতেরো আঠারো বছরে একেবারে রাজপথেই দেখা যায়নি। আমি দুই একজনের নাম বলি আপনাকে, আপনাদেরকে। চাঁদপুরের কচুয়া যে আসনটা, সেই আসনটার থেকে দুই হাজার এক সালে বিএনপি যখন ক্ষমতা আসে তখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন আনম এহসানুল হক মিলন। এহসানুল হক মিলনকে গত সতেরো বছর আপনারা রাজপথে দেখেছেন? বিএনপির কোনো আশপাশে দেখেছেন? দেখেননি, কিন্তু উনি নমিনেশন পেয়েছে। চাঁদপুরের আরেকটা আসন চাঁদপুর পাঁচ ফরিদগঞ্জ, ওই আসনটা থেকে আপনারা দুই হাজার আট সালে এমপি হয়েছেন লায়ন হারুনুর রশিদ। ওনাকে কোনোদিন দেখছেন? ওনার বিরুদ্ধে একটা মামলা নেই এবং কোনোদিন রাজপথে দেখেননি এবং এলাকায়ও দেখেননি। কিন্তু ওখানে ছিল বিএনপি ত্যাগী ছিল এম এ হান্নান, কিন্তু ওনাকে নমিনেশন দেওয়া হয়নি। এখন নেতাকর্মী সমর্থকরা এম এ হান্নানকে চায়, স্থানীয় যেসব নেতাকর্মী আছে সমর্থক ওরা হান্নানকে চায়, কারণ হান্নান গত সতেরো বছর তাদেরকে সবভাবে সহযোগিতা করছে। এইভাবে প্রত্যেকটা আসনে দেখবেন বিদ্রোহী প্রার্থীরা, এই যে নুরুল হক নূরের সাথে যাকে দিয়েছে হাসান আল মামুন, ও তো মামুন তো এই তৃণমূলের এসব কর্মী সমর্থক নেতাদের কাছে সবসময় ছিলেন, বিপদ আপদে সবসময় পাশে ছিলেন, কিন্তু তাকে বাদ দিয়ে নুরুল হক নূরকে দিয়েছে। সেখান থেকে বিএনপির নেতাকর্মী সমর্থকরা সব হাসান আল মামুনের পক্ষে, এবং এই পক্ষে দেখি দুইটা উপজেলা কমিটি বিএনপি বাদ দিয়ে দিয়েছে, বাতিল করে দিয়েছে। দশমিনা গলাচিপা দুইটা উপজেলার সকল এই কমিটি বাতিল ঘোষণা করছে। তারপরেও নেতাকর্মী সমর্থকরা সব হাসান আল মামুনের পক্ষে। এইভাবে একদম প্রায় একশোটা আসনে বিদ্রোহী প্রার্থী যেখানে সে সব এরা থেকেই, এজন্য তৃণমূলের নেতাকর্মী সমর্থকরা তাদের পক্ষে, কিন্তু তারেক জিয়া এগুলি সমাধান করতে পারেননি। এটা হলো একটা দলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যে আপনি যদি সমস্যা সমাধান করতে এগুলি না পারেন, এগুলি চ্যালেঞ্জ থাকবে সবসময়। পারা অর্থ হলো আপনি সফল, আর না পারা অর্থ হলো আপনি ব্যর্থ। আর এই ব্যর্থতা কারণে আপনাকে নির্বাচনে পরাজিত হতে হবে। আর বিএনপির এই ব্যর্থতার কারণে আগামী নির্বাচনে জামাত বিজয়ী হবে, কারণ এক একটা জামা জাতীয় সংসদের আসনের অনেক মূল্য। এখানে একশোটা আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী, এই একশোটাতে জামাত প্রার্থী বিজয়ী হবে, কারণ এখানে আর অন্য কোনো প্রার্থী নেই, অন্য কোনো জোট নেই। বিএনপি আর জামাত জোট আছে, আর বিএনপি জিতবে নাহলে জামাত জোট জিতবে, আর অন্য কারো কোনো স্থান নেই এখানে, অন্য কেউ পাবে না। জোটের বাহিরে আপনারা হিসাব করে দেখেন কারা আছে বড় দল, বড় কোনো দল নেই, জামাত এবং বিএনপি জোট, এই আর কোনো জোট নেই। এখানে বিএনপির ভুলে, তারেক জিয়ার ব্যর্থতার কারণে, তারেক জিয়ার অযোগ্যতার কারণে এরা বিজয়ী হবে। আগামী নির্বাচন নিশ্চিত বিজয়ের পথে জামাত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।